রাজ্যের তেইশটি জেলা থেকে ব্লক লেভেল স্টাফ পদে উৎকর্ষ বাংলা থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সেই বিজ্ঞপ্তি অনুসারে আপনারা ব্লক লেভেল স্টাফ পদে কিভাবে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি লাগবে, আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে কমপ্লিট প্রসেস সহ দেখে নেব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি উৎকর্ষ বাংলা, আমাদের পশ্চিমবঙ্গের অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে আপনাদের অ্যাপ্লাই করবার জন্য। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন। নিচের দিকে নামলে আপনারা এখানে দেখতে পাবেন এখানে নতুন নোটিশ পাবলিশড হয়েছিল, application invite for engagement post state project manager, district project manager. এখানে একটা নতুন নোটিশ পাবলিশ করা হয়েছিল বিএলএস অর্থাৎ ব্লক লেভেল স্টাফ সহ। এই নিউ যে নোটিশ, এটা আমরা ক্লিক করে এখান থেকে ডিটেলসগুলো দেখে নেব। তো এই পেজে ক্লিক করলে আপনাদের সামনে উৎকর্ষ বাংলার এই অফিসিয়াল পেজটি ওপেন হবে। এই পেজটিতে আসবার পরে একটু স্ক্রল করবেন, দেখবেন এখানে একটা নতুন নোটিশ কিন্তু দ্বিতীয় নাম্বারে দেওয়া হয়েছে। চার তিন দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি কিন্তু পাবলিশ করা হয়েছিল বিভিন্ন পোস্টের জন্য। এর মধ্যে একটি পোস্ট আছে যারা এটা কিন্তু সবাই আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে। তো আমরা এখান থেকে নোটিফিকেশনটি দেখে নেব, তারপরে আমরা এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস দেখব কিভাবে আপনারা এটা আবেদন করবেন। তো এটাই হচ্ছে অফিসিয়াল নোটিশ, যেটা West Bengal government Paschimbanga society skill development অর্থাৎ উৎকর্ষ বাংলা থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছিল চার তিন দু হাজার চব্বিশ তারিখে। এখানে বিভিন্ন পদের কথা কিন্তু বলা হয়েছে, যে সমস্ত পদে আপনারা আবেদন করতে পারবেন। বয়সসীমা ম্যাক্সিমাম ছিল এখানে চুয়াল্লিশ বছর, মিনিমাম তেইশ বছরের মধ্যে হতে হবে এক তিন দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এখানে কিন্তু আপনাদের রিটেন টেস্ট হবে এমসিকিউ টাইপ পঞ্চাশ মার্কসের, প্র্যাকটিক্যাল টেস্ট হবে থার্টি মার্কসের এবং ইন্টারভিউ হবে টোয়েন্টি মার্কসের। এই টোটাল হান্ড্রেড মার্কসের একটা এক্সামিনেশান হবে, তারপরে আপনারা চান্স পাবেন। তো এখানে যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোতে কিন্তু আপনারা সবাই আবেদন করতে পারবেন না, শুধুমাত্র ব্লক লেভেল স্টাফ যে পোস্টটি ছিল সেটাতে সবাই আবেদন করতে পারবেন। এই পোস্টের ডিটেলসগুলো দেখব। পোস্টের নাম ব্লক লেভেল স্টাফ বিএলএস। এর জন্য qualification graduate with certificate in computer application, অর্থাৎ গ্র্যাজুয়েশনের সঙ্গে আপনাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। আর Bengali language read write speak এগুলো কিন্তু আপনাদের ভালোভাবে জানতে হবে। ফ্লেক্সিবল টু ট্রাভেল, আপনাদের ট্রাভেল করতে হবে এই পোস্টের জন্য বিভিন্ন জায়গাতে চাকরি পাওয়ার পরে সে সমস্ত বিষয় মেনশন আছে। এখানে ability to support training providing grass root লেভেলে আপনাদের ট্রেনিং দিতে হবে। এখানে স্যালারি ছিল পার মান্থ আপনাদের বারো হাজার টাকা। আর এই যে অ্যাপ্লিকেশান ফর্ম, অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু চার তিন চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছিল, লাস্ট ডেট হচ্ছে তিন চার দু হাজার চব্বিশ তারিখ, কিন্তু এই ডেটটাকে কিন্তু এক্সটেনশন করা হয়েছে। এক্সটেনশন কত তারিখ পর্যন্ত করা হয়েছে তার ডিটেলসগুলো দেখব। তো এই পেজেই দেখতে পাচ্ছেন এখানে একটা নোটিশ কিন্তু দেওয়া হয়েছে, notification for extension last date submit online application for the এই সমস্ত পোস্টের জন্য। এখান থেকে আমরা পিডিএফটি এখান থেকে কিন্তু দেখে নেব কত তারিখ পর্যন্ত এক্সটেনশন করা হয়েছে, তারপরে দেখব কিভাবে এটা অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করবেন।
তো এক্সটেনশনের নোটিশটি আমরা এখানে দেখে নেব। এখানে নতুন একটা নোটিশ এখানে বলা হয়েছে, এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি এটা এক্সটেনশন করা হয়েছে আঠেরো চার, এখানে দেওয়া হয়েছে আঠেরো চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, এটা বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। Assistant cum data entry operator, block level staff, sub division, এই সমস্ত প্রজেক্টের উপরে অনলাইন অ্যাপ্লিকেশন এই লিঙ্কের মাধ্যমে করতে হবে, অর্থাৎ যে পেজটি আপনাদের দেখালাম সেই পেজটি। তো আঠেরো তারিখ পর্যন্ত আবেদন করতে পারছেন। কিভাবে আবেদন করবেন চলুন দেখে নেওয়া যাক। এবার আমরা আবেদন করবার জন্য এইখানে যে অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া হয়েছে এই লিঙ্কে আমরা এখানে ক্লিক করব। তো এই লিঙ্কে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতেই আপনাদের সম্পূর্ণ ডিটেলসগুলো কিন্তু দিতে হবে। তো প্রথমে আমরা যেটা দেখে নেব অ্যাপ্লিকেশন ফর the post, আমাদের কোন পোস্টে আমরা আবেদন করব। এখানে ক্লিক করছি, আমরা এখানে কিন্তু যে পোস্টটি দেবো সেটা হচ্ছে ব্লক লেভেল স্টাফ, এই পোস্টটিতে আমরা আবেদন করব, এই পোস্টটির নাম আমরা এখানে উল্লেখ করব। দ্বিতীয়ত চলে আসবো এখানে অ্যাপ্লিকেশন আন্ডার ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্টের নামটি দিতে বলা হয়েছে। তো আপনারা এখানে দেখবেন যেখানে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টের নামগুলো এখানে আপনাদের শো করবে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের মোটামুটি সমস্ত ডিস্ট্রিক্টের নাম এখানে কিন্তু চলে আসবে। এরপরে চলে আসবো এখানে যেটা মেনশন করা হয়েছে, এখানে আপনাদের মিস্টার বা মিসেস যারা আবেদন করছেন এখানে দেবেন আপনাদের টাইটেল, ফার্স্ট নেমের জায়গায় আপনাদের নামটি কিন্তু আপনাদের এখানে পুট করতে হবে। মিডিল নেম থাকলে দেবেন, না থাকলে এখানে লাস্ট নেমটি দিয়ে দেবেন। নিচের দিকে আমরা চলে আসবো, এখানে আপনাদের ফাদার্স নেম এখানে দিতে হবে, এই জায়গাটা ফাদার্স ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম থাকলে দেবেন, না থাকলে এখানে লাস্ট নেমটি দিয়ে দেবেন। এরপরে আমরা চলে আসবো নিচের দিকে, এখানে মাদার্স নেমটি আপনাদের দিতে হবে। এক এক করে ডিটেলসগুলো দেখবেন, মাদার্স ফার্স্ট নেম এখানে দেবেন, মিডিল নেম থাকলে দেবেন, না থাকলে এখানে লাস্ট নেমটি দিয়ে দেবেন। এবার আমরা চলে আসবো এখানে রিলেশনশিপ উইথ গার্জেন, গার্জেনের যে আপনাদের গার্জেন তার সাথে আপনাদের রিলেশন কি, এই বক্সের মধ্যে আপনাদের কিন্তু লিখতে হবে। ফাদার হলে ফাদার দেবেন, মাদার হলে মাদার দেবেন। এবার যে গার্জেন তারও নামটা কিন্তু আপনাদের এখানে লিখতে হবে। যদি বাবা গার্জেন হয় সেক্ষেত্রে বাবার নাম লিখবেন, আর লাস্ট নেম দিতে হবে, ফার্স্ট নেম দিতে হবে। এবার চলে আসবো ক্যাটাগরি। ক্যাটাগরির জায়গাতে আপনাদের কাস্ট কি, জেনারেল না ওবিসি না এসসি এসটি, সেগুলো কিন্তু আপনাদের কিন্তু এই বক্সের মধ্যে ফিল করতে হবে। এবার রিলিজিয়নের জায়গায় আপনাদের রিলিজিয়ন কি, হিন্দু, মুসলিম না খ্রিস্টান, জৈন কি, সেটা কিন্তু দিতে হবে। নিচের দিকে চলে আসবো, এই ক্যালেন্ডার থেকে আপনাদের এই বক্সে কিন্তু আপনাদের ডেট অফ বার্থটি কিন্তু আপনাদের কিন্তু এই বক্সের মধ্যে আপনাদের কিন্তু দিতে হবে। ডেট অফ বার্থ দিলে দেখবেন অটোমেটিক এখানে কিন্তু আপনাদের এজ অটোমেটিক এই বক্সে চলে আসবে। সেটা এক তিন চব্বিশ তারিখ অনুসারে ধরা হচ্ছে। জেন্ডারের জায়গায় আপনারা জেন্ডার দেবেন, ফিমেল না ফিমেল সেটা দিতে হবে। এবার নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টিটি প্রুফে, এখানে কিন্তু আপনাদের আইডেন্টিটি প্রুফ হিসাবে ভোটার কার্ড দিতে চান না আধার কার্ড না প্যান কার্ড দিতে চান, সেটা কিন্তু এই বক্সে আপনাদের কিন্তু এই বক্সটিতে এখানে কিন্তু সিলেক্ট করতে হবে। এবার যেটা সিলেক্ট করছেন, যদি ভোটার কার্ড সিলেক্ট করেন ভোটার কার্ডের নাম্বারটি এখানে কিন্তু আপনারা দিয়ে দেবেন, আর যদি আধার কার্ড হয় আধার কার্ডের নাম্বারটি দেবেন, প্যান কার্ড হলে প্যান কার্ডের নাম্বার দেবেন। এরপরে নিচের দিকে চলে আসবে, এখানে ইএক্স সার্ভিসম্যানের বলা হয়েছে এক্স সার্ভিসম্যান কিনা, এটাকে আপনাদের কিন্তু ইয়েস অথবা নো এই বক্সের মধ্যে করতে হবে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, এই পয়েন্টটা হচ্ছে personal with disability, physical handicap কিনা সেটাকেও আপনাদের ইয়েস নো করতে হবে। যদি ইয়েস হয় তার ডিটেলস দিতে হবে, না থাকলে এটাকে ছেড়ে দেবেন। ন্যাশনালিটি ইন্ডিয়ান অটোমেটিক এখানে চলে এসছে। এবার আমরা নিচের দিকে চলে আসবো, এখানে কমিউনিকেশান অ্যাড্রেস আপনাদের দিতে হবে। প্রথমে আসছি গ্রামের নামটি এই বক্সের মধ্যে পুট করবেন।
স্ট্রিট নেমের জায়গায় আপনাদের রাস্তার নাম থাকলে দেবেন, না থাকলে এখানে আরেকবার গ্রামের নামটি পুট করে দেবেন। পোস্ট অফিসের জায়গায় আপনাদের পোস্ট অফিসের নামটি দিতে হবে। পুলিশ স্টেশনের জায়গায় পুলিশ স্টেশনের নামটি আপনাদের এই বক্সের মধ্যে পুট করতে হবে। এবার আমরা নিচে চলে আসবো, এখান থেকে আমাদের কিন্তু স্টেট সিলেক্ট করতে হবে। আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল, আমরা ওয়েস্ট বেঙ্গল দেবো। ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন সেই ডিস্ট্রিক্টের নামটি আপনাদের এই বক্সের মধ্যে দিতে হবে। এবার সাব ডিভিশনের জায়গায় আপনারা আপনাদের ব্লকের নামটি দেবেন, আপনাদের ব্লকটা কি সেটা দিতে হবে। এবার ব্লক যখনই দেবেন এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটির নামটা আরও একবার এখানে কিন্তু আপনাদের কিন্তু পুট করতে হবে। পিনকোডের জায়গায় আপনাদের পোস্টাল পিনকোড কত সেটা কিন্তু আপনাদের এই বক্সের মধ্যে লিখতে হবে। তো পুরো অ্যাড্রেসটা ভালো করে পরিষ্কার করে কিন্তু লিখবেন। এবার পার্মানেন্ট এবং করসপন্ডেন্ট অ্যাড্রেস আপনাদের দুটো যদি সেম হয় এই বক্সের মধ্যে একটা চেক করবেন, দেখবেন দুটো অ্যাড্রেসই অটোমেটিক কিন্তু আপনাদের নিয়ে নেবে। আর দুটো যদি আলাদা হয় আলাদা আলাদা করে আপনাদের কিন্তু পুরো অ্যাড্রেসটা লিখতে হবে। এবার আমরা নিচে চলে আসবো। একদম নিচের দিকে আসলে এখানে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফরমেশন। কন্ট্যাক্ট ইনফরমেশনের জায়গায় এখানে আপনাদের আপনাদের যে ফোন নাম্বারটি সেটা এই বক্সের মধ্যে লিখবেন। সেকেন্ডারি কোনো ফোন নাম্বার দিতে চাইলে এখানে দিতে পারেন, না থাকলে ছেড়ে দেবেন। ইমেল আইডির জায়গায় আপনাদের কিন্তু মেল আইডিটা এই বক্সের মধ্যে আপনারা পুট করে দেবেন। এবার চলে আসবো নিচে এডুকেশন কোয়ালিফিকেশান। এডুকেশন কোয়ালিফিকেশানের জায়গায় নেম অফ the examination আমরা দেবো এখানে মাধ্যমিক এমপি, বোর্ডের নাম ডাব্লিউবিবিএসই, বা আপনারা যে বোর্ড থেকে সিবিএসসি হলে সিবিএসসি দেবেন, যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডের নাম দেবেন। সেই তারপরে দিতে হবে মাধ্যমিকের পার্সেন্টেজ কত ছিল সেইটা এই বক্সের মধ্যে পুট করবেন, এবং কত সালে মাধ্যমিক পাশ করেছেন সেটা কিন্তু এই বক্সের মধ্যে দিতে হবে। এবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে টুয়েলভের ডিটেলস দেওয়া হয়েছে। টুয়েলভের জায়গায় নেম অফ the examination আমরা এখানে হায়ার সেকেন্ডারি লিখব। বোর্ডের জায়গায় ডাব্লিউ বি সিএইচএসসি আমাদের লিখতে হবে, বা সিবিএসসি হলে সিবিএসসি দেবেন। পার্সেন্টেজের জায়গায় কত পার্সেন্টেজ ছিল উচ্চ মাধ্যমিকে সেটা দিতে হবে। কত সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন সেটা এই বক্সের মধ্যে পুট করবেন। এবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে গ্র্যাজুয়েশন, যেহেতু গ্র্যাজুয়েশন পাশের এটা কোর্স, এখানে গ্র্যাজুয়েশন দিতে হবে। প্রথমেই স্ট্রিম বা স্পেশালাইজেশনের জায়গায় আপনাদের বিএ না বিএসসি না আপনাদের কমার্স ছিল বিকম, সেটা কিন্তু আপনাদের এই বক্সের মধ্যে লিখতে হবে, অর্থাৎ এখান থেকে সিলেক্ট করতে হবে এক কথায়। এবার নিচে চলে আসবো, ইউনিভার্সিটির নামটা আপনাদের এই বক্সের মধ্যে এখানে আপনাদের কিন্তু দিতে হবে। এই বক্সের মধ্যে ইউনিভার্সিটির নাম দেবেন। পার্সেন্টেজের জায়গায় আপনাদের কলেজে কত পার্সেন্টেজ ছিল সেটা দিতে হবে। পাসিং ইয়ার কলেজ কত সালে কমপ্লিট করেছেন সেটা এই বক্সের মধ্যে দেবেন। কমপ্লিট। এবার আমরা নিচের দিকে চলে আসবো, পোস্ট গ্র্যাজুয়েশন লেভেল যেটা, সেটা আপনারা চাইলে দিতে পারেন, এম এ না থাকলে নাও দিতে পারেন। এখানে বলা হয়েছে for block level staff post graduation is not mandatory, post graduate is not mandatory. অর্থাৎ এই যে ব্লক লেভেল স্টাফ যেটা সবার করার মতন পোস্ট, এই পোস্টের জন্য পোস্ট গ্র্যাজুয়েশন কিন্তু ম্যান্ডেটরি না, আদার্স গ্র্যাজুয়েশন পর্যন্ত কিন্তু আপনাদের দিতে হবে। তো এটা আপনাদের না দিলেও চলবে। এবার নিচে চলে আসবো, এখানে বলা হয়েছে আপনাদের কম্পিউটার সার্টিফিকেট, কম্পিউটার এখানে দেওয়া হচ্ছে do you have certificate in computer application from any institution. কোনো ইনস্টিটিউশন থেকে আপনাদের যদি কম্পিউটার করা থাকে এটাকে ইয়েস করতে হবে, না থাকলে নো করতে হবে, কিন্তু কম্পিউটার না থাকলে কিন্তু এই পোস্টে হবে না। তো সেই জন্য আপনারা কিন্তু অবশ্যই কম্পিউটারটাকে এখানে ইয়েস করে দেবেন। এবার চলে আসবো এক্সপিরিয়েন্স। এখানে বলা হচ্ছে for project cum Data entry operator and block level staff post experience is not mandatory, অর্থাৎ বলা হচ্ছে ব্লক লেভেল স্টাফ এবং যেটা ডাটা এন্ট্রি অপারেটরের পোস্ট, এই দুটো পোস্টের জন্য এক্সপিরিয়েন্সের কোনো দরকার নেই। এখানে আপনাদের এক্সপিরিয়েন্সের দেওয়ার দরকার নেই, আপনারা দিবেন না। যদি এক্সপিরিয়েন্স দেন সেক্ষেত্রে কোন কোম্পানিতে বা কোন জায়গায় কাজ করতেন তার সেটা দেবেন। ডেজিগনেশন আপনাদের কী পোস্টে আপনারা কাজ করতেন সেটা দিতে হবে, কত তারিখে জয়েন করেছিলেন, কত তারিখে রিজাইন দিয়েছেন, সেগুলো এখানে আপনাদের কারেন্ট ডিটেলসগুলো কিন্তু লিখতে হবে। এবার কারেন্ট অর্গানাইজেশন যদি কিছু থাকে ইয়েস করবেন, না থাকলে এটাকে নোই থাকতে দেবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে যেটা করতে হবে আপনাদের একটা এখানে ফটো আপলোড করতে হবে। তো এখানে আপনারা কিন্তু ফটো আপলোড করবেন জেপিজি বা জেপিজি ফরম্যাটের কুড়ি কেবির মধ্যে আপনাদের ফটো হতে হবে। সিগনেচারটাও কিন্তু সেম, আপনাদের কিন্তু সিগনেচারটাও কিন্তু কুড়ি কেবির মধ্যে আপনাদের জেপিজি বা জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। এবার আপলোড করবার পরে যেটা করবেন, এই যে নিচে ডিক্লারেশন বক্স, এখানে একটা চেক করবেন। চেক করবার পরে একদম আপনারা কিন্তু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে ক্যাপচা কোড পাচ্ছেন, এই যে ক্যাপচা কোডটি দেওয়া হয়েছে, এই ক্যাপচা কোডটি আপনাদের কিন্তু এই জায়গাটাতে কিন্তু এখানে ফিল করতে হবে। এই বক্সের মধ্যে ফিল করবেন। ফিল করবার পরে একদম নিচের দিকে দেখবেন যখনই ওই ডিক্লারেশন বক্সে চেক করবেন এইটা কিন্তু অটোমেটিক উঠে চলে আসবে বটনটি। এখানে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন তখনই দেখবেন ফর্মটি সাবমিট হয়ে যাবে। এবার সাবমিট করবার আগে অবশ্যই ফর্মটি কিন্তু ভালো করে একবার চেক করে নেবেন যাতে কোনো কিছু ভুল না হয়। সমস্ত কিছু চেক করে নেওয়ার পর সাবমিট করবেন, দেখবেন ফর্ম সাবমিট হবে, একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ আপনাদের সঙ্গে বেরিয়ে আসবে, অর্থাৎ একটি ফর্ম কিন্তু আপনাদের জন্য বেরিয়ে আসবে। সেই ফর্মটি